আপনি যদি ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে চান অথবা আপনার প্রফেশনাল কাজের জন্য একটা মাইক্রোফোন চান এবং যেটা হচ্ছে পডকাস্ট টাইপের একটা মাইক্রোফোন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে আপনি কোন ধরনের মাইক্রোফোন খুব অল্প টাকায় বাই করতে পারেন। তো এই বিষয়ে আজকে আমরা একটু দেখি। আমার এখানে যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন এখন, এই মাইক্রোফোনটাই আমি আসলে রাইট now নতুন বাই করেছি এবং এটার নাম হচ্ছে PD400X। এটি একটি ডাইনামিক মাইক্রোফোন। তো আমার কাছে মনে হয় যে আপনি এত টাকা খরচ করে কোনো একটা মাইক্রোফোন না কেনার থেকে আপনি কম দামি মাইক্রোফোনগুলো বেশি ব্যবহার করতে পারেন। তো দীর্ঘদিন যাবত আমি যে মাইক্রোফোনটা ব্যবহার করছিলাম ওইটার নাম হচ্ছে Maono AU04। ওইটার দেখতে মোটামুটি একদম যে খারাপ এমন না, দেখতেও মোটামুটি ভালো। তবে একটা সমস্যা, সেটা হচ্ছে এই যে বুম আর্মটা, এই আর্মটা কিন্তু ওইটা দেখতে খুব একটা ভালো ছিল না। তো আমি চিন্তা করলাম যে কেননা ওইটা আমি একটু আপডেট করে নিই। তো এই যে বুম আর্মটা বাই করেছি এটার দাম হচ্ছে প্রায় 6500 টাকা এটার দাম। তো আপনি যদি আসলে ওই Maono AU04টা কিনেন তাহলে কিন্তু আপনার কোনো প্রকার আপনার এই বুম আর্ম কেনা লাগতেছে না। কারণ কি? কারণ ওইটার সাথে আপনি ফ্রি যেটা পাচ্ছেন ওইটা দিয়ে হবে। ইউটিউব কিংবা হচ্ছে আপনার শুরুর দিকে যদি আপনি কোনো কন্টেন্ট তৈরি করতে যান তাহলে আমার মতে এক্সপেন্সিভ কোনো কিছু বাই না করে আপনি এই ধরনের মাইক্রোফোন অ্যাভয়েড করতে পারেন। ট্রাই করবেন 2-3 হাজার টাকার ভিতরে যেগুলো পাওয়া যায় ওইগুলা। আমি Maono AU04টা কিনেছিলাম মেবি 3500 টাকায়। তো ওইটার সাউন্ডটা অনেক গুণ ভালো এবং দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছিলাম। আর এখন নতুন এই মাইক্রোফোনটা ব্যবহার করছি, এটা আজকেই কিনেছি, এইমাত্র আসলে টেস্ট করা ফার্স্ট। তো আপনারা বলবেন যে কেমন আসলে সাউন্ডটা। এক্স্যাক্টলি সাউন্ড সম্পর্কে ধারণা না হলেও যেটা মনে হচ্ছে যেটা দেখতে মোটামুটি অনেক ভালো। আপনি এই ধরনের আরেকটা মাইক্রোফোন আছে যেটা হচ্ছে প্রায় 50,000 টাকার মতো, ওইটার লেভেলের ফিল আপনাকে দিবে এবং একই সাথে এটা একটা স্টুডিও টাইপের একটা মাইক্রোফোন হয় যেটার কোয়ালিটি ওভারঅল লুকিং যদি আপনি চিন্তা করেন তাহলে সব দিক থেকে ভালো। এই সেম মাইক্রোফোন টাইপের বা এই সেম টাইপের আর্ম যদি আপনি কিনতে চান, ধরেন এই যে বুম আর্মটা, এটা যদি আপনি কিনতে চান, look one kind of same, সেক্ষেত্রে ওইটা হচ্ছে রোডের এবং ওইটার প্রাইসটা হচ্ছে প্রায় 21,000 টাকার মতো। তা আমার কাছে মনে হয় যে 21,000 টাকা দিয়ে একটা বুম আর্ম বা আপনার এই মাইক্রোফোনের স্ট্যান্ড যেটা, এটা কেনার কোনো দরকার নাই। আপনি ট্রাই করতে পারেন যে ওয়্যারলেস একটা মাইক্রোফোনে যেতে পারেন, যেমন DJI যেটা আছে, DJI mic প্রথম যেটা আর কি, যেটাকে বলে mic 1, তো আপনি ওইটা নিতে পারেন। তবে ট্রাভেল ভিডিওর ক্ষেত্রে ওইগুলো ঠিক আছে বা ব্লগ ভিডিও আউটডোরে শ্যুট করলে, কিন্তু যখন আপনি ইনডোরে শ্যুট করবেন সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এই ধরনের মাইক্রোফোনই বেটার। আর এইটার যে ওয়্যারলেস মাইক্রোফোন ওইটার দামও কিন্তু অনেক বেশি। আপনি যদি চাচ্ছেন যে না আমি এত টাকা খরচ করবো না, তাহলে কি করবেন? তাহলে আপনারা উলানজি J12 নামে একটা মাইক্রোফোন আছে, ওইটা নিতে পারেন। ওইটার দাম মেবি 2 থেকে 3 হাজার টাকার মতো হবে, এর বেশি হওয়ার কথা না আসলে। ওইটার সাউন্ডও যে খারাপ এমন না। খরচটা বেশি করবেন নাকি কম করবেন? শুরুর দিকে আপনি যদি অনেক টাকা খরচ করেন এবং যদি ফলাফল না পান তাহলে কিন্তু হতাশ হয়ে যাবেন। আমার মতে শুরুর দিকে আপনি খরচ করেন অল্প, যখন আপনি ডেভেলপমেন্ট করে ফেলবেন বা আপনার একটা কন্টেন্টের ভিউ আসা শুরু হবে, এরপর আপনি বড় মাইক্রোফোন বা একটু দামিগুলো আপনি চলে যেতে পারেন। তবে শুরুর দিকে অল্প টাকা দিয়ে শুরু করেন, তাহলে ওইটা অনেক বেশি ভালো হবে। আর লুকিং এর কথা যদি চিন্তা করেন তাহলে ট্রাই করবেন হচ্ছে ওয়্যারলেসগুলোই আসলে বাই করার, কারণ ওয়্যারলেসগুলাই টাকা মোটামুটি ভালো গেলেও আপনি ওইটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, যেমন ইনডোর, আউটডোর সব জায়গায়। তো ওয়্যারলেসের ভিতরে ডিজিআইটাই সাউন্ডটা সব থেকে বেস্ট আমার কাছে মনে হচ্ছে। এইগুলা আপনি নিতে পারেন যদি পডকাস্ট টাইপের হয় বা নিজের চ্যানেলের জন্য হয়, যেটা একটু প্রফেশনাল টাইপের, তাহলে আপনি নিতে পারেন। আর এইটা আমার কাছে মনে হয় যে টোটাল 21,000 টাকা, মেবি 18,200-300 টাকার মতো গেছে। তো তার ভিতরে ফিল পাওয়া যাচ্ছে মেবি 50,000 টাকার উপরে, কারণ কি একটা লুকিং যেটা। তো মাইক্রোফোনের ফিচার সম্পর্কে যদি একটু বলি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি তাদের হচ্ছে প্যাকেজ এবং মাওনোর এইটা মাওনোর সব থেকে ভালো মাইক্রোফোনটা। এটার হচ্ছে ইউএসবি সাপোর্টেড এবং যেটা হচ্ছে podcast microphone এটাকে বলা হচ্ছে মাওনোর পক্ষ থেকে, এই যে দেখতে পাচ্ছেন। ওকে, তো এরপরে যদি আমি দেখি, এটা একটা ডাইনামিক মাইক্রোফোন আর এটার মডেলটা হচ্ছে PD400X এবং এটা আসলে কিভাবে সাউন্ড ক্যাপচার করে যদি আমরা একটু দেখি ফিচারে, এখানে প্রথমে বলা হচ্ছে কার্ডিয়েটর প্যাটার্নে আসলে সাউন্ডটা ক্যাপচার করে এটা। আর হচ্ছে এটা USB-C connect করা যাবে এবং একই সাথে আপনি চাইলে তিনটা কানেক্টিভিটি এখানে অ্যাড করতে পারেন, যেমন সাউন্ডটাকে বাড়ানোর জন্য, দেন হচ্ছে ডিজিটাল হেডফোন ভলিউম, তারপর হচ্ছে মনিটরিং করা, সাউন্ড মিক্স, এগুলো আপনি করতে পারেন। এটার জন্য আলাদা একটা অডিও ডিভাইস আছে যেটা আপনার বাই করতে হবে। এরপরে যেটা আমি যদি বলি সেটা হচ্ছে আপনি এটা পিসি, মোবাইল ফোন কিংবা হচ্ছে ম্যাকে আপনি কানেক্ট করতে পারবেন। তো আমার মতে যদি আপনি মোবাইল ফোন কিংবা ট্যাবলেটে কানেক্ট করতে চান তাহলে হচ্ছে একটা আপনার কনভার্টার লাগবে, যে কনভার্টারটা ব্যবহার করে আপনাকে কানেক্ট করতে হবে, এছাড়া আসলে কানেক্ট করার কোনো ওয়েটা নাই। তো ওভারঅল আমার কাছে সবকিছু মিলে মনে হচ্ছে যে মাইক্রোফোনটা তাদের জন্য যারা আসলে একটু লুকিংয়ের দিকে চিন্তা করেন যে ভালো একটা লুক দরকার, তাদের জন্য এই মাইক্রোফোনটা বেটার হবে। কিন্তু যদি আপনি সাউন্ডের কথা চিন্তা করেন অল্প দামের ভিতরে, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে maono AU04 ওইটা ওভারঅল সব দিক থেকে বেস্ট। আমি দীর্ঘ 3 বছর যাবত, হ্যাঁ 3 বছর যাবত ওইটা ব্যবহার করছি, ওইটার সাউন্ড ওভারঅল দারুণ এক কথায়। অনেকে RGB microphone ব্যবহার করেন, আমি নিজেও একটা 5 এর RGB একটা মাইক্রোফোন কিনেছিলাম যেটা হচ্ছে 9500 টাকা। ওভারঅল টোটালি বাজে একটা মাইক্রোফোন। আমি ওইটা ইউটিউবে অনেক রিভিউ দেখেছি তারপরে কিনেছি, একদমই ভালো লাগে নাই, কারণ ওই মাইক্রোফোনের সাউন্ডের প্রবলেম আছে। তারপরে হচ্ছে আপনার নয়েজ ক্যাপচার যদি আমি অন করি তাহলে দেখবেন যে পুরো সাউন্ডটাই বাজে হয়ে যায়। তো ওই মাইক্রোফোন আমি রিভিউ দেখে কিনেছিলাম, তো আসলে মনে হয় যে এনভায়রনমেন্ট দেন হচ্ছে আমার জন্য ওইটা পারফেক্ট না, এবং ওইটা আমি ফেলায় রাখছি প্রায় 3 বছর যাবতীয় আর কি। ওই মাইক্রোফোন আমার কাছে ভালো লাগে না, কোনোভাবেই ভালো লাগে না। তো মাওনো আমার কাছে মনে হয় যে অল্প দামের ভিতরে ভালো সাউন্ড প্রোভাইড করে তাদের মাইক্রোফোনগুলো। আর যদি আপনি চান যে এই মাইক্রোফোন বাদে ভিন্ন কোনো মাইক্রোফোন, তাহলে ডিজিআই মাইক্রোফোন নিতে পারেন, ওয়্যারলেস যেগুলো। আর এছাড়া কম দামে ওয়্যারলেস হলে আপনি যেতে পারেন উলানজির এই ব্র্যান্ডের কাছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো সাবজেক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।